নমস্কার, প্রাণারামের দর্শকদের স্বাগত জানাই রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আমরা এখন আলোচনা করছি পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মহারাজের কাছে ডাক এসেছিল বেলুড় মঠ থেকে তাকে সংঘের সহ সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করার জন্যে। চেন্নাইয়ের দায়িত্ব পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজির হাতে দিয়ে তিনি বেলুড় মঠে চলে আসেন এবং 1995 সালে তিনি সহ সম্পাদকের পদে আসীন হন। 2 বছর এই পদে থাকার পর পূজনীয় স্মরণানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন 1997 সালে বুদ্ধ পূর্ণিমার দিন। এই পদে তিনি দীর্ঘ 10 বছর ছিলেন। এই সময়কাল সংঘের ইতিহাসে নানা কারণে গুরুত্বপূর্ণ হয়ে আছে। তার সময় ভারতে নতুন 11টি এবং বিদেশে নতুন 4টি শাখা কেন্দ্রের সূচনা হয়। একটি উপকেন্দ্র বা সাব সেন্টার তৈরি হয় বেলগাঁওতে। এছাড়াও রামকৃষ্ণ মঠের অধীনে আসে ভারতে নতুন 6টি এবং বিদেশে নতুন 4টি শাখা কেন্দ্র। সাবসেন্টার হিসাবে গৃহীত হয় ভারতে 2টি এবং বিদেশে 6টি আশ্রম। যৌথভাবে রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা কেন্দ্র হিসাবে গৃহীত হয় 2টি কেন্দ্র, বরোদা ও কারাপ্পায়। বলরাম মন্দির, শিখরাকুলীন গ্রাম এবং অদ্বৈত আশ্রম আইনগতভাবে রামকৃষ্ণ মঠের পূর্ণ শাখা কেন্দ্রে পরিণত হয়। তারই উৎসাহে উদ্যোগে রামকৃষ্ণ মিশনের একটি বহুদিন লালিত স্বপ্ন সফল হয় ডিমড ইউনিভার্সিটি হিসাবে বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার মাধ্যমে। স্বামীজির পৈতৃক নিবাসটিও অধিগৃহীত হয় এবং তার সম্পূর্ণ পুনর্নির্মাণ সম্পন্ন হয়। তার সময় 1999 সালে ভারতের রাষ্ট্রপতি কে.আর. নারায়ণন গান্ধী পিস অ্যাওয়ার্ড প্রদান করেন রামকৃষ্ণ মিশনকে। প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এই অ্যাওয়ার্ড দিয়েছিলেন। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এই পুরস্কার গ্রহণ করেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, তখন ছিলেন তিনি সংঘ অধ্যক্ষ। 2003 সালে ইউনেস্কো থেকে পুরস্কার দেওয়া হয় রামকৃষ্ণ মিশনকে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে সুখ ও শান্তিমূলক নানা কার্যাবলী পরিচালনার জন্যে। রামকৃষ্ণ মিশনের শতবর্ষের সমাপ্তিসূচক অনুষ্ঠানও তার সম্পাদক থাকার সময়ই অনুষ্ঠিত হয়েছিল। এই উপলক্ষে বেলুড় মঠে 2 দিনের সর্বভারতীয় যুব সম্মেলন এবং তারপরে 2 দিনের সর্বভারতীয় ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। 1998 সালে 5 এবং 6 জুন 15টি ভাবপ্রচার পরিষদকে নিয়ে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বেলুড় মঠে। তার সময় 2004-5 সাল জুড়ে শ্রী শ্রী মায়ের আবির্ভাবের সার্ধ শতবর্ষ উদযাপিত হয় বেলুড় মঠ সহ অন্যান্য শাখা কেন্দ্রে। এসবই পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের অবদান। মাদুরাই, দিনাজপুর, কিষেনপুর, মালদা, লখনৌ, চেন্নাই, হবিগঞ্জ, পুনে, ঢাকা, নারায়ণপুরে নতুন মন্দির উৎসর্গীকৃত হয় এই সময়কালেই। এছাড়াও হায়দ্রাবাদের Vivekananda Institute of Human Excellence, বরানগরের আদি মঠ, ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের নতুন বাড়ি প্রভৃতির উদ্বোধন মহারাজের সাধারণ সম্পাদক থাকার সময়ই সম্পন্ন হয়েছিল। তার নেতৃত্বে অন্ধ্রপ্রদেশে সাইক্লোন, মহারাষ্ট্র গুজরাটের ভূমিকম্প, তামিলনাড়ুর সুনামি, পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার বন্যা প্রভৃতি ভয়ানক প্রাকৃতিক দুর্যোগে রামকৃষ্ণ মিশন ত্রাণ ও পুনর্বাসন কার্যে ঝাঁপিয়ে পড়েছিলেন। সাধারণ সম্পাদক থাকাকালীন তিনি রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ ভাবপ্রবাহকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বহুদেশ ভ্রমণ করেছিলেন। এর মধ্যে ছিল আমেরিকা, কানাডা, বাংলাদেশ, দক্ষিণ Africa, Brazil, Argentina, England, Russia সহ ইউরোপের বেশ কিছু দেশ। ভারতেও তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের অনেক শাখা কেন্দ্রে পরিদর্শন করেছিলেন এবং বিভিন্ন অনুষ্ঠানে তিনি পৌঁছে গিয়েছিলেন। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।